নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহা শিবরাত্রি। মহাশিবরাত্রির চার প্রহরের পূর্ণাঙ্গ পূজা বিধির ওপর আমার প্রচুর বন্ধুরা অনুরোধ করেছিলেন একটি ভিডিও বানাতে। আজকের এই ভিডিওটি বন্ধুদের অনুরোধে বানানো হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, নদীর মধ্যে যেমন গঙ্গা, ঠিক তেমনই ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে মহাশিবরাত্রির ব্রত। কিন্তু এই ব্রতর আছে প্রচুর নিয়মবিধি। সেই সমস্ত নিয়মবিধি মেনে ভক্তি নিষ্ঠা সহকারে শিবরাত্রির ব্রত করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং সকল মনোবাসনা পূর্ণ করেন। চলুন জেনে নেওয়া যাক এই বছরের শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি।
মহা শিবরাত্রি পড়েছে স্মার্ত মতে বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার দিন। তবে গোস্বামী মতে পড়েছে বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির নয় মার্চ দু হাজার চব্বিশ শনিবার দিন। এই দুই দিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি পড়ার সময়। চতুর্দশী লাগছে আটই মার্চ রাত্রি আটটা থেকে এবং থাকবে নয় মার্চ সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। কিন্তু যেহেতু মহাশিবরাত্রির যে পুজো সেটি রাত্রিবেলা হয়ে থাকে এবং শিবরাত্রির চারটি প্রহরই আটই মার্চ সন্ধেবেলার থেকে শুরু হচ্ছে এবং নয় মার্চ ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে, তাই শিবরাত্রি কিন্তু আটই মার্চ অর্থাৎ শুক্রবার দিনই পালন করা উচিত হবে। চলুন বন্ধুরা জেনে নিই চারটি প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি। প্রথম প্রহর পড়েছে আটই মার্চ সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিট থেকে আটই মার্চ রাত নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি নটা বেজে আঠাশ মিনিট থেকে মাঝরাত বারোটা বেজে একতিরিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়ছে মাঝরাত বারোটা বেজে একতিরিশ মিনিট থেকে নয় মার্চ ভোর রাত তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত।
নয় মার্চ আমি এই জন্য বললাম কারণ রাত বারোটার পরে নয় মার্চ পড়ে যাচ্ছে। আর চতুর্থ প্রহর পড়েছে ভোর রাত তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, মহাশিবরাত্রির চারটি প্রহর আটই মার্চ সন্ধেবেলা থেকে শুরু হচ্ছে এবং নয় মার্চ ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে। সুতরাং আটই মার্চই শিবরাত্রি পালন করা উচিত হবে। চলুন বন্ধুরা দেখিয়ে দিই চার প্রহরের শিবরাত্রির পূজা বিধি।
মহাশিবরাত্রিতে প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করা হবে, দ্বিতীয় প্রহরে অভিষেক করা হবে দই দিয়ে, তৃতীয় প্রহরে অভিষেক করা হবে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে অভিষেক করা হবে মধু দিয়ে। প্রত্যেকবার অভিষেক করার পরে পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নিতে হবে এবং তারপরে সাদা চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে বাবার পুজো করে নিতে হবে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের পরিষ্কারভাবে দেখিয়ে দেব যে চার প্রহরে কিভাবে আপনারা অভিষেক করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসে প্রথমে করে নেব আচমন। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপর আমরা হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বস্ত্রে এবং মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেব। এখানে আমি শিবলিঙ্গ প্রথম প্রহরের অভিষেক দিয়ে শুরু করছি। বন্ধুরা, শিবলিঙ্গের গৌরী পীঠটা যেন অবশ্যই উত্তর দিকে থাকে। প্রথম প্রহরে অভিষেক করে নেব দুধ দিয়ে। এই সময় প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করার মন্ত্রটি আমরা বলে নেব। ইদং স্নানিয়ং দুগ্ধং ওম হোং ঈশানায় নমঃ। প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করার সময় আপনারা এই মন্ত্রটি বলবেন অথবা আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রও জপ করতে পারেন। দুধ দিয়ে অভিষেক করার সময় অবশ্যই নন্দী মহারাজ এবং ত্রিশূলেও দুধ দিয়ে অভিষেক করে নিতে হবে। দুধ দিয়ে অভিষেক করার পরে অবশ্যই পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নিতে হবে। বন্ধুরা, আমি একবারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ প্রহরের অভিষেক দেখিয়ে পূজা পদ্ধতিটি তারপরে দেখাবো। দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করা হবে। টক দই দিয়েই অভিষেক করা শ্রেয়। টক দই দিয়ে অভিষেক করার সময় আপনারা এই মন্ত্রটি বলে নেবেন। ইদং স্নানিয়ং দধি ওম হোং অঘোরায় নমঃ। বন্ধুরা, দই দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পরে অবশ্যই পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ খুব ভালো করে অভিষেক করে নেবেন। তারপর শিবলিঙ্গকে আসনে বসিয়ে সাদা চন্দন সহযোগে ফুল, বেলপাতা ও মালা সহযোগে পূজা করে নেবেন।
তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক হবে। ঘি দিয়ে অভিষেক করার সময় আপনারা এই মন্ত্রটি বলে নেবেন। ইদং স্নানিয়ং ঘৃতং ওম হোং বাম দেবায় নমঃ। ঘি দিয়ে অভিষেক হয়ে গেলে ওই একই হাতে আপনারা বাসুকি নাগ এবং ত্রিশূলেও একটু ঘি মাখিয়ে নেবেন। তারপর অবশ্যই পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন। চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক হবে। মধু দিয়ে অভিষেক করার সময় আপনারা এই মন্ত্রটি বলে নেবেন। ইদং স্নানিয়ং মধু ওম হোং সদ্যজাতায় নমঃ। বন্ধুরা, আপনারা যদি একটি প্রহরেই ঘি, মধু, দুধ, দই দিয়ে অভিষেক করতে চান তাহলেও আপনারা করতে পারেন। তাহলে সেক্ষেত্রে যখন প্রথম প্রহরেই আপনারা ঘি, মধু, দুধ, দই দিয়ে অভিষেক করবেন তখন ঘি, মধু, দুধ, দই দিয়ে অভিষেক করার যা যা মন্ত্র আছে সেই মন্ত্রগুলো বলে নেবেন। যদি আপনাদের কাছে শিবলিঙ্গ না থাকে, যদি আলেখ্য থাকে, তাহলে একটি পরিষ্কার কাপড়ের মধ্যে একটু গঙ্গার জল নিয়ে নেবেন এবং তারপর আলেখ্যটি ভালো করে মুছে নেবেন। যদি আলেখ্য থাকে তাহলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করবার অথবা ঘি, মধু, দুধ, দই দিয়ে চার প্রহরে অভিষেক করার কোনো নিয়ম শিবরাত্রিতে নেই। এবার আমি সাদা চন্দন বেটে নেব। আজকের পুজোতে আমাদের লাগবে সাদা চন্দন। সাদা চন্দনের তিলক করে দিলাম। সমস্ত ফুল, মালা এবং বেলপাতাতে সাদা চন্দন খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে আমি একটি মালা পরিয়ে দিচ্ছি, একটি তেলের প্রদীপ ধরিয়ে নিচ্ছি আর ধরিয়ে নেব তিনটি ধূপকাঠি। বাবাকে আসন দেওয়ার পর অবশ্যই প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে নিতে হবে। একটু আরতি করে নিয়ে তারপর আমি বাকি পূজা পদ্ধতি শুরু করব। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। গণেশ ঠাকুরের চরণে লাল জবা ফুল নিবেদন করছি। ওম গণ গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ, ওম গণ গণপতয়ে নমঃ।
শিব পুজোতে অবশ্যই কিছু গোটা ফল নিবেদন করতে হয়, তাই প্রত্যেকটি গোটা ফলের মধ্যে আমি চন্দন লাগিয়ে নিচ্ছি। ফুল বেলপাতা নিবেদন করে সেটি বাবার সামনে ভোগ হিসাবে সাজিয়ে দিচ্ছি। এখানে আমি সন্দেশ নিবেদন করছি। শিব ঠাকুরকে দুধের বানানো সন্দেশ বা মিষ্টি জাতীয় জিনিসই ভোগ হিসাবে নিবেদন করা ভালো। ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবার আমি সাদা চন্দন সহযোগে বেলপাতার ফুল নিবেদন করছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যেটুকু ফুল আমি জোগাড় করতে পেরেছি। নন্দী মহারাজকেও ফুল নিবেদন করছি। যদি দুব্বা পারেন তো দুব্বা নিবেদন করবেন, আজকে আমি দুব্বা জোগাড় করতে পারিনি। তো বন্ধুরা, এইভাবে আমি একদম ঘরোয়াভাবে দেখালাম শিবরাত্রির পুজো। আপনারা প্রত্যেক প্রহরেই এইভাবে করে নেবেন। যা ভোগ বাবার সামনে সাজিয়ে দিয়েছি সমস্ত কিছু নিবেদন করে দিচ্ছি। গোটা ফল আপনারা এইভাবে নিবেদন করবেন বাড়ির শিবলিঙ্গে, কিন্তু মন্দিরে আপনারা শিবলিঙ্গের ওপরে ফল চড়াবেন, কিন্তু বাড়িতে সেটা সম্ভব হবে না, তো এইভাবে নিবেদন করে দেবেন। মিষ্টি নিবেদন করে দিচ্ছি, অবশ্যই পান করার জন্য জল। শিবলিঙ্গে শস্য বা অক্ষত আতপ চাল অর্পণ করা খুবই ভালো। আমি অক্ষত আতপ চাল আর সিদ্ধি পাতা অর্পণ করছি। অর্পণ করবার পরে অবশ্যই একটু জল দিয়ে শিবলিঙ্গ আবার পরিষ্কার করে অভিষেক করে নিতে হবে। পূজা শেষে অবশ্যই বাবাকে প্রণাম করে নিতে হবে। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর।
জয় শিবশম্ভু। ঠাকুর ঘরে এসেই আমি একটি তেলের প্রদীপ আর তিনটি ধূপকাঠি ধরিয়ে নিয়েছিলাম। এখন আমি একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে নেব, পঞ্চপ্রদীপ কর্পূর ধরিয়ে নেব। শিবরাত্রিতে ঘিয়ের প্রদীপের বিশেষ মাহাত্ম্য আছে। প্রথম প্রহরে জল ঢালার সময় ঘিয়ের প্রদীপটি জ্বালিয়ে নিতে হবে এবং চারটি প্রহর পর্যন্ত এই ঘিয়ের প্রদীপটি প্রজ্বলিত অবস্থায় বাবার সামনে থাকবে। অর্থাৎ শিবরাত্রিতে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত অবস্থায় বাবার সামনে রাখতে হবে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। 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 त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা।